সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে সুস্বাদু রেসিপিতে নুডলস স্যুপ তৈরি করব। খেতে অসাধারণ আর সবাই খেয়ে খুবই পছন্দ করবে, অনেক মজার খেতে। দেখে বুঝতে পারছেন কতটা মজার। গরম গরম খাবেন। যাদের ঠান্ডা লাগার ধাত আছে তারা চাইলে এই গরম গরম স্যুপ বানিয়ে খেতে পারবেন। আসছে শীতেও চাইলে আপনারা এই স্যুপ বানিয়ে খেতে পারবেন। আমি আজকে এই স্যুপটা তৈরি করব একদম সহজ পদ্ধতিতে। এখন মূল রেসিপিতে চলে এসেছি। প্রথমে চিকেনের বুকের এক পাট নিয়েছি আর আর নিয়েছি একটা রানের নিচের অংশ। এখন পানি দিয়েছি। এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিলাম। চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য স্বাদ মতো লবণ দিলাম, আদা আর রসুনের পেস্ট দিলাম। দিয়ে এখন গোলমরিচ গুঁড়া দিলাম সামান্য একটু। চিকেন সিদ্ধ করে নিলাম বিশ মিনিটের মতো। এখন দেখছি চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা। এই যে চিকেন সিদ্ধ হয়ে গেছে, বিশ পঁচিশ মিনিট সিদ্ধ করে নিয়েছি। এটা দেশি চিকেন ছিল, তাই একটু সময়টা বেশি লেগেছে। এখানে একটা সসের পেস্ট তৈরি করছি। দিলাম সয়া সস এক চা চামচ, দিয়েছি টমেটো সস দুই চা চামচ, চিলি সস দুই চা চামচ, আর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে আমি গুলিয়ে নিলাম ঠান্ডা পানি দিয়ে। এখন স্যুপ রান্না করব, সেজন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। স্যুপ রান্না করার জন্য সবসময় অলিভ অয়েলটা দিতে চেষ্টা করবেন। প্রথমে রসুন কুচি দিচ্ছি এক টেবিল চামচ, দিয়ে রসুন কুচিটাকে ভেজে নিচ্ছি। লাইট গোল্ডেন হওয়ার আগ পর্যন্ত ভাজবো, সুন্দর একটা স্মেল ছড়ানো পর্যন্ত। কাঁচামরিচ দিলাম কুচি করে দুইটা। এখন দিলাম আদার আদার কুচি এক চা চামচের একটু কম আদার কুচি দিলাম। এখন একটা গাজর, এখানে ছোট সাইজের একটা গাজর কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এক মিনিটের মতো রান্না করে নেব।
এক মিনিট হয়ে গেছে, আবার একটু রয়ে গেছিল, সেটা দিয়ে দিলাম গাজর কুচি। এখন ওই যে চিকেনটা, এই যে দেখেন চিড়ে চিড়ে নিয়েছি চিকেনটা, সেটা দিয়ে দিলাম। আর ক্যাপসিকাম দিয়ে দিলাম একটা। সব কিছু একটু রান্না করে নিলাম। স্বাদ মতো লবণ দিলাম। আমি আজকে তিনজনের জন্য এই স্যুপটা রান্না করব। এখন এখানে ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। যেহেতু আমি নুডলস স্যুপ রান্না করব, তাই নুডলসের যে মশলা রয়ে রয়ে গেছিলো সেই মশলাটা দিয়ে দিলাম। এখন এই যে এই বাটি দিয়ে আমি তিন বাটি পানি দেব, আর ওই যে চিকেনের স্টকটা যে রয়ে গেছে সে পানিটাও দিয়ে দিলাম। এখন বলক চলে এসছে, এ পর্যায়ে দুইটা নুডলস, ম্যাগি নুডলস দিয়ে দিলাম এখানে। ম্যাগি নুডলস দেওয়ার পরে এখন আমি পাঁচ মিনিট জাল করে নেব। এ পর্যায়ে দিলাম গোলমরিচ গুঁড়া এক চা চামচের একটু কম। অবশ্যই সাদা গোলমরিচটা ব্যবহার করলে ভালো হবে, কালারটা সুন্দর আসবে। আর এই যে চিলি সস দিচ্ছি এক টেবিল চামচ, টমেটো সস দিচ্ছি আরও এক টেবিল চামচ। প্রথমে বাটিতে গুলিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ করে। এখন ওই যে গুলিয়ে রাখা চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার এখানে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা বুঝে বুঝে দিবেন যেন বেশি ঘন হয়ে না যায়, আবার বেশি পাতলাও যেন না হয় স্যুপটা।
ছাত্র সমাজের জন্য আমাদের কি করতে হবে, আমাদের প্রাকৃতিক জলবায়ুর জন্য কি করতে হবে, আমাদের কৃষকদের জন্য কি করতে হবে, আমাদের আবার আমাদের আবার কৃষকদেরকে সে আগের অবস্থায় নিয়ে আসার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদের পরিবেশের জন্য কি করতে হবে, আমাদের ক্লাইমেট চেঞ্জের জন্য কি করতে হবে, আমাদের রোহিঙ্গাদের জন্য একটা নিউজ মাথায় রাখতে হবে যে এই সরকার এই
কর্নফ্লাওয়ারটা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার কিন্তু স্যুপটা এ পর্যায়ে হয়ে গেছে। আট মিনিটের মতো আমি নুডলস দিয়ে রান্না করে দিয়েছি। এখন থাই পাতা দিয়ে দিলাম, দুইটা থাই পাতা এখানে ব্যবহার করলাম। থাই পাতাটা দিলে খুব সুন্দর ফ্লেভার পাওয়া যায়।
এই সব কিছু কিন্তু মানুষের প্রাকৃতিক আমাদের দলের সুনির্দিষ্ট পরিকল্পনা আছে, সুনির্দিষ্ট ডকুমেন্ট অনুযায়ী করার জন্য বলছে।
বাকি কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিলাম। এখন আমার এই যে স্যুপ রান্নাটা হয়ে গেছে, এ পর্যায়ে আমি দুইটা ডিম এখানে ভেঙে রেখেছি, সেটা দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে দিতে হবে।
বলছে যে আমার ভাই আমাকে একদিন টাইম দেয়, আমি তাহলে বুঝাই দিই। এবং এটা আমার কথা হচ্ছে যে এগুলো আমাদের না, এনসিপি, এটা তো আপনার এনসিপি তো আমাদের একমত হতে হবে।
ডিম ডিম দিয়ে এক মিনিট জাল করেই নামিয়ে ফেলতে হবে।
এনসিপি এনসিপি প্রকল্প হবে, এদেশের জনগণ গ্রহণ করে না, এনসিপি এরকম হচ্ছে যে শাপলা মার্কা বা যে মার্কাই তারা পাবে, তারা ভোট দিবে।
স্যুপ তৈরি হয়ে গেল মজাদার নুডলস স্যুপ।
আর যদি আমারটা প্রকল্প হয় আমাকে ভোট দিয়ে দেবে।
এখন নামানোর পূর্বে আবার কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম দুইটা,
সিম্পল হিসাব এখানে। আমি তো ভোটের ভিতরে আমার একুশ দফা হবে, আমি তোমার একুশ দফা তোমার বানাইতে চেষ্টা করতেছি না, আমি আমার একুশ দফা দিয়ে আমি আমার ভোটারদের কাছে যাবো।
আর লেবুর রস দিয়ে দিচ্ছি দুই Slice.
If they accept, if they like it, they will vote for me.
এ পর্যায়ে রান্নাটা একদম সম্পূর্ণ হয়ে গেল।
আর এবং আমি তোমার প্রশ্ন বলছি, এখানে আমি বলছি যে এখন পর্যন্ত বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ দল নাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একমাত্র দল যার সুনির্দিষ্ট রোড ম্যাপ আছে বাংলাদেশ যদি বিএনপি সরকার গঠন করতে পারে কিভাবে রাষ্ট্র পরিচালিত হবে, সুনির্দিষ্ট রোড ম্যাপ আছে।
তৈরি হয়েছে মজাদার স্যুপ নুডলস। এখন পরিবেশনের জন্য তৈরি। আমি সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। এখন পরিবেশন করব, গরম গরম সবাইকে সার্ভ করব।
বিএনপি ভোট করে কি জাতীয় সরকার করতে চায় না প্রথমে কেন করতে কিন্তু আমাদের বিএনপি তো বিশ্বাস করে না।
চাইলে এভাবে তৈরি করে খেতে পারেন, অনেক মজার, অনেক সুস্বাদু।
বিএনপি কে এখন পর্যন্ত বলেছে বিএনপি বিএনপি তখন আমরা কি করেছি, আমরা যে সরকার গঠন করি ভোটের মাধ্যমে, তখন আমরা সবাইকে নিয়ে একটা জাতীয় সরকার করবো, সেখান থেকে।
যখন খাবেন বারবার খালি খেতে মন চাইবে, এতটাই টেস্টি হয় খেতে। আজকে তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।